আগামীকাল অনুষ্ঠিত হবে বহুল আলোচিত ডাকসু নির্বাচন। ইতোমধ্যে নির্বাচনের সফল করতে সম্পন্ন হয়েছে। এবারে নির্বাচনে কেন্দ্রীয় সংসদ এবং হল সংসদ মিলিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন মোট ৪৭১ জন প্রার্থী। ১৯২২-২৩ শিক্ষাবর্ষ থেকে শুরু হয়ে এ পর্যন্ত ডাকসুর ৩৭টি নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। প্রতিষ্ঠাকালীন সময় থেকে Bangladesh এর ইতিহাসে গৌরবময় ভূমিকা রেখে আসছে ডাকসু। বিশ্লেষকরা বলছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস ও ঐতিহ্যকে ধারণ করে আগামী নেতৃত্ব উঠে আসবে ডাকসু নির্বাচনের মধ্য দিয়ে। বিস্তারিত খালিদ আহসানের রিপোর্টে।
১৯২২ সালের ১ ডিসেম্বর কার্জন হলে অনুষ্ঠিত শিক্ষকদের এক সভায় ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ গঠনের সিদ্ধান্ত হয়। শিক্ষার্থীদের ১ টাকা চাঁদার বিনিময়ে সদস্য হওয়ার মধ্য দিয়ে যাত্রা শুরু হয় দেশের স্বাধিকার এবং গণতান্ত্রিক আন্দোলনের অন্যতম সূতিকাগার ডাকসুর। প্রতিষ্ঠাকালীন সময় থেকেই Bangladesh এর সামগ্রিক ইতিহাসে গৌরবময় ভূমিকা রাখে ডাকসু। ৫২-র ভাষা আন্দোলন, ৬২-র শিক্ষা আন্দোলন, ৬৯-এর ঐতিহাসিক গণ অভ্যুত্থান এবং ১৯৭১ সালে মহান স্বাধীনতা সংগ্রামে অবিস্মরণীয় ভূমিকা রাখেন ডাকসু নেতৃবৃন্দ। ৭১-এর ২ মার্চ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঐতিহাসিক বটতলায় প্রথম স্বাধীন বাংলার পতাকা উত্তোলন করেন ডাকসুর ভিপি আসম আব্দুর রব। পরবর্তীতে স্বাধীন Bangladesh এ স্বৈরাচার ও সামরিকতন্ত্রের বিরুদ্ধে দাঁড়িয়ে গণতান্ত্রিক দেশ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে ডাকসু। এ পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের ৩৭টি নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। কেন্দ্রীয় কমিটির ২৮টি পদের বিপরীতে ৪৭১ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। এর মধ্যে সবচেয়ে বেশি ভিপি পদে লড়ছেন ৪৫ জন, জিএস পদে ১৯ জন এবং এজিএস পদে ২৫ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। বিভিন্ন আলোচনায় প্রার্থীদের ব্যক্তিগত ভাবমূর্তি, অভিজ্ঞতা ও কার্যক্রম নিয়ে চলছে নানা বিশ্লেষণ। জুলাই গণ অভ্যুত্থানে প্রার্থীদের ভূমিকার বিষয়টিও বেশ আলোচিত হচ্ছে। এবারে ডাকসু নির্বাচনে ছাত্রদল মনোনীত প্যানেলে ভিপি পদে প্রার্থী হয়েছেন আবিদুল ইসলাম খান। তিনি সংগঠনের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার যুগ্ম সাধারণ সম্পাদক। জিএস পদে ছাত্রদল মনোনীত প্রার্থী হয়েছেন শেখ তানভীর বারী হামিম। ইসলামী ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের ভিপি প্রার্থী হয়েছেন মোহাম্মদ আবু সাদিক কায়েম। তিনি শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাবেক সভাপতি। এই প্যানেল থেকে জিএস পদে শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার বর্তমান সভাপতি SM ফরহাদকে প্রার্থী করা হয়েছে। ডাকসুর সাবেক নেতৃবৃন্দ মনে করছেন, দীর্ঘ সময় পর এই নির্বাচনের মধ্য দিয়ে শিক্ষার্থী বান্ধব বিভিন্ন কার্যক্রমকে এগিয়ে নিতে সক্ষম এমন নেতৃত্ব নির্বাচন করবেন শিক্ষার্থীরা।
ডাকসুটা হচ্ছে আমাদের জাতীয় রাজনীতির প্রতীক, অভ্যুত্থানের প্রতীক, স্বাধীনতার প্রতীক। এই ডাকসুতে, এই বটতলাতে স্বাধীনতার পতাকা তুলেছিল। কত নদী নদী রক্ত বয়ে গেল, কিছু হয়নি, স্বাধীনতা আমরা অর্জন করেছি। আগে হতো কি, ছাত্রদের মতামত দিয়ে জাতির মতামত অনেক প্রভাবিত হতো।
ডাকসুতে কারা জিতল? অমুক পার্টি, কোন পার্টির ছাত্র? ওই পার্টি, তারা তো ওই পার্টি শক্ত শক্তিশালী। আপনি এরকম করে অ্যাসেস করতে পারবেন বলে আমার মনে হয় না। ফলে কারা আসবে সেটা বুঝতে পারছেন না, এবং এই কারণে মানে এটার প্রভাব পরবর্তী কীরকম করে পড়বে সেটাও আমার কাছে ক্লিয়ার না।
নির্বাচনের মাধ্যমে নেতৃত্বের বিকাশ ঘটে, নির্বাচনের মাধ্যমে যে আমাদের তরুণদের বিকাশ ঘটে, তাদের যে সাংস্কৃতিক অঙ্গনে, তারপরে খেলাধুলা, বিভিন্নভাবে তাদের একাডেমিক লেখাপড়ার বাইরে এক্সট্রা একাডেমিক কার্যক্রমে তাদের যুক্ত হওয়ার এবং তাদের নেতৃত্বের বিকাশের সুযোগ হয়। এখন হয়ে গেছে লেজুর ভিত্তির ছাত্র সংগঠন, ছাত্রছাত্রীদেরকে ব্যবহারের রাজনীতি, এটা লাঠিয়াল সৃষ্টির রাজনীতি এবং এটা কোনোভাবেই এটার প্রভাব ইতিবাচক নয়। ইনফ্যাক্ট আমাদের এইসব লেজুর ভিত্তিক ছাত্র, শিক্ষক, শ্রমিক রাজনীতি কিন্তু আমাদের বিশ্ববিদ্যালয় অঙ্গনগুলোকে সন্ত্রাসের আখড়ায় পরিণত করেছে। আমাদের দেশে যে শিক্ষার মানে যে ক্রমান্বয়ে যে ধস নেমেছে, এটাও একটা কারণ। এই যে আমাদের গণ অভ্যুত্থান হলো, এই গণ অভ্যুত্থান আরও অনেক আগে হইত যদি লেজুর ভিত্তিক ছাত্র সংগঠন না থাকতো, যদি ছাত্রলীগ না থাকতো, লাঠিয়াল বাহিনী যদি না থাকতো।
গণতান্ত্রিক ছাত্র সংসদ সমর্থিত বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদের প্যানেলে জুলাই গণ অভ্যুত্থানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সম্মুখ সারির অন্যতম সমন্বয়ক আব্দুল কাদেরকে ভিপি ও আরেক সমন্বয়ক আবু বাকের মজুমদারকে জিএস প্রার্থী করা হয়েছে। কাদের গণতান্ত্রিক ছাত্র সংসদের বিশ্ববিদ্যালয় শাখার আহ্বায়ক এবং বাকের কেন্দ্রীয় আহ্বায়কের দায়িত্বে আছেন। স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্যের প্যানেল থেকে ভিপি পদে লড়বেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক মুখপাত্র উমামা ফাতেমা। এ প্যানেল থেকে জিএস পদে প্রার্থী হয়েছেন আল সাদি ভুইয়া। সাদি ঢাকা বিশ্ববিদ্যালয় সাংবাদিক সমিতির সদ্য সাবেক সভাপতি। বামপন্থী ছাত্র সংগঠনগুলোর সমর্থিত প্রতিরোধ পরিষদে ভিপি পদে প্রার্থী হয়েছেন শেখ তাসনিম আফরোজ ইমি। তিনি ২০১৯ সালের ডাকসু নির্বাচনে ছাত্রলীগের বিরুদ্ধে স্বতন্ত্র প্যানেল দিয়ে শামসুন নাহার হল সংসদের ভিপি নির্বাচিত হয়েছিলেন। এই প্যানেলের জিএস প্রার্থী হয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্র ইউনিয়নের সভাপতি মেঘ মল্লার বসু। নির্বাচনে অসাম্প্রদায়িক চেতনা, মুক্ত চিন্তা আর সৎ গুণাবলী সম্পন্ন প্রার্থী এগিয়ে থাকবে বলে মনে করছেন ডাকসুর সাবেক নেতৃবৃন্দ।
ছাত্রছাত্রীদের অবশ্যই তারা বিভিন্ন কার্যক্রমে যুক্ত হবে, বিভিন্ন সংগঠনের সাথে যুক্ত হবে, তারা সংসদে নির্বাচিত হবে এবং বিভিন্নভাবে তারা ছাত্রদের অধিকার প্রতিষ্ঠা করবে এবং ছাত্রদের স্বার্থ সংরক্ষণ করবে এবং বিভিন্ন কার্যক্রমের সাথে যুক্ত হওয়ার সুযোগ হবে তাদের লেখাপড়ার বাইরেও। কিন্তু আমি আশা করি যে আমাদের লেজুর ভিত্তিক ছাত্র সংগঠন এগুলো বিলুপ্তি হওয়া দরকার, লেজুর ভিত্তিক শিক্ষক সংগঠনের বিলুপ্তি হওয়া দরকার।
তাদের কাছে আমার প্রত্যাশা হচ্ছে, আমি মনে করি 24-এর অভ্যুত্থান যে একটা বিরাট আকাঙ্ক্ষা তৈরি করেছে, দেশটা বদলে দিতে হবে, নতুন ধরনের দেশ, গণতান্ত্রিক সমৃদ্ধ সংস্কৃতির দেশ, একটা কল্যাণমূলক দেশ, বৈষম্যমুক্ত দেশ, এই দিকে যাত্রা হওয়ার সুযোগ তৈরি হয়েছে এবং ছাত্র নেতৃত্বে যারা আসবেন তারা এই নির্দেশনাটা মেনে আগামী দিনে পথ চলবেন।
দীর্ঘ সময় পর ডাকসু নির্বাচনে তারুণ্যের যে নেতৃত্ব উঠে আসবে, তারা যেন আগামী দিনে দেশ গঠনে সত্যিকার অর্থে অবদান রাখতে পারে, সেজন্য রাজনৈতিক দলগুলোরও দায়িত্বশীল ভূমিকা রাখতে হবে বলে মনে করছেন ডাকসুর সাবেক নেতৃবৃন্দ। Khalida Hossain, BTV news, Dhaka.